আপনি কি উচ্চতা নিয়ে চিন্তিত? কি ভাবছেন, আর বাড়বে না? বন্ধু, আজকের এই ভিডিও আপনার জন্যই। মাত্র এক মাসে কিভাবে প্রাকৃতিক উপায়ে আপনার উচ্চতা তিন পাঁচ ইঞ্চি পর্যন্ত বাড়ানো সম্ভব, সেটাই জানাবো আজ। চ্যানেলটিতে যদি নতুন হন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন Health Journal Bangla. উচ্চতা বাড়াতে সবচেয়ে বড় ভূমিকা রাখে ব্যায়াম। নিচে এমন কিছু এক্সারসাইজ বলছি যা আপনি প্রতিদিন সকালে বা সন্ধ্যায় বিশ থেকে পঁচিশ মিনিট করলে উপকার পাবেন। এক, Hanging hanging from a bar. একটা শক্ত রড বা বার থেকে ঝুলে থাকুন দিনে অন্তত দুই তিন বার, প্রতিবার ত্রিশ সেকেন্ড থেকে শুরু করে সময় বাড়ান। এটা আপনার স্পাইনকে স্ট্রেচ করে এবং শরীরের ভর সেন্টার ঠিক করে। দুই, কোবরা স্ট্রেচ, কোবরা স্ট্রেচ। পেটের উপর শুয়ে হাত দিয়ে শরীর উপরে তুলে দিন, যেন সাপ ফনা তুলেছে। এটা স্পাইন ও ব্যাকবোনের স্ট্রেচ বাড়িয়ে উচ্চতা বৃদ্ধিতে সহায়ক। তিন, টো টাচিং ও forward bend, toe touching forward bend. হাঁটু না ভেঙে হাত দিয়ে পায়ের আঙুল ছোঁয়ার চেষ্টা করুন, এটা হ্যামস্ট্রিং ও ব্যাকের স্ট্রেচ বাড়ায়। উ চার, স্কিপিং বা দড়ি লাফ, স্কিপিং। এই ব্যায়াম দারুণভাবে গ্রোথ হরমোন উৎসাহিত করে। দিনে পাঁচ এক শূন্য মিনিট স্কিপিং করলে শরীর চাঙ্গা থাকে ও উচ্চতা বাড়ে। গু পাঁচ, Pilates rolling stretch, Pilates roll over. চিত হয়ে শুয়ে পা উঁচু করে মাথার পেছনে নেওয়ার চেষ্টা করুন। এটি স্পাইন ও পেশিগুলোকে নমনীয় করে তোলে। শুধু ব্যায়াম করলেই হবে না, প্রয়োজন সঠিক খাবার আর ঘুম। কারণ গ্রোথ হরমোন ভালোভাবে কাজ করে যখন আপনি সঠিক ডায়েট ও রেস্ট নেন। এক, প্রোটিনযুক্ত খাবার। ডিম, দুধ, মুরগির মাংস, বাদাম, এইসব খাবার হাড় ও পেশিকে শক্তিশালী করে। দুই, ক্যালসিয়াম ও জিঙ্ক। দুধ, ছানা, চিজ, পালং শাক, এগুলো হাড়ের গঠনে সাহায্য করে। তিন, ফলমূল ও সবজি। আপেল, পেঁপে, গাজর, শসা, এতে রয়েছে ভিটামিন আ, যা হাড়ের বৃদ্ধিতে সাহায্য করে। চার, ঘুম, স্লিপ। রাতে অন্তত সাত আট ঘন্টা ঘুম আবশ্যক, কারণ গভীর ঘুমে গ্রোথ হরমোন সবচেয়ে বেশি নিঃসৃত হয়। উচ্চতা বাড়াতে চাইলে কিছু ভুল এড়িয়ে চলতে হবে। বেশি মোবাইল ব্যবহার করে কুঁজো হয়ে বসা, পর্যাপ্ত পানি না খাওয়া, লম্বা সময় চেয়ারে বসে থাকা।
এইসব অভ্যাস উচ্চতা বৃদ্ধির পথে বাধা দেয়, তাই এগুলো এড়িয়ে চলুন। বন্ধুরা, উচ্চতা বাড়ানো অসম্ভব নয়, যদি আপনি নিয়মিত অনুশীলন করেন, সঠিক খাবার খান এবং নিজেকে বিশ্বাস করেন। প্রতিদিন ত্রিশ মিনিট সময় দিন নিজের শরীরকে, ফল আপনি নিজেই দেখে অবাক হবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন এক্সারসাইজটা শুরু করতে যাচ্ছেন আজ থেকেই। আর যদি এমন আরও হেলথ টিপস পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন Health Journal Bangla চ্যানেলটিকে।